আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 20শে জানুয়ারি 2025 শুরু হতে যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম। এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের সময়সূচি প্রকাশিত হয়েছে, যদিও এটা আরও কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ নির্বাচন কমিশন হতে প্রকাশিত এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের যে সময়সূচি প্রকাশিত হয়েছে সেটা থেকে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু এই সময়সূচিটা অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 20শে জানুয়ারি শুরু হতে যাওয়া ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সম্পর্কে আমাদের যে জানার বিষয় রয়েছে বা আমাদের যা জানার প্রয়োজন, এই বিষয়গুলো কিন্তু আমরা এই সময়সূচি থেকে পেয়ে যাব। তাহলে চলুন আমরা এখন এই সময়সূচি থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নিই। এখানে প্রথমে যে বিষয়টা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 20শে জানুয়ারি 2025 তারিখে শুরু হতে যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, 20শে জানুয়ারি যদি এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয় তাহলে এটা কতদিন চলবে? সেটাও কিন্তু এরপরে দেওয়া রয়েছে। সেটা হচ্ছে শুরুর তারিখ হতে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ শুরু যে তারিখে হবে এর পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 2008 সালের 1 জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম হয়েছে, বিগত ভোটার তালিকা হালনাগাদ থেকে বাদ পড়েছেন, তারা কিন্তু এবার ভোটার তালিকাভুক্ত হতে পারবেন বা ভোটার হতে পারবেন। তো এখন আমরা তালিকার ভেতরে যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো আমরা দেখে নিই। সময়সূচির প্রথমে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তির তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তন করবে। অর্থাৎ 20শে জানুয়ারি যে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে তখন কিন্তু একই সঙ্গে দুইটি কাজ করা হবে, নতুন ভোটারদের হালনাগাদ করা হবে এবং মৃত যে ভোটার রয়েছে, যারা অলরেডি মৃত্যুবরণ করেছে, তাদের ভোটার তালিকা হতে বাদ দিয়ে দেওয়া হবে। এই কার্যক্রম এখন কত তারিখ পর্যন্ত চলবে এই তারিখটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। 20শে জানুয়ারি শুরু হয়ে 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই কার্যক্রম কিন্তু চলবে এখানে। তো এরপরে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে রয়েছে, দেখতে পাচ্ছি নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ। এটা হচ্ছে বায়োমেট্রিক এবং আমাদের যে ছবি তোলার যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো। তো এই কার্যক্রম কিন্তু শুরু হবে 5ই এপ্রিল এবং চলবে 11 এপ্রিল পর্যন্ত। এখানে কিন্তু এই সময়সূচি দেওয়া রয়েছে। তবে এই সময় নিয়ে কিছু কথা রয়েছে, যেমন 5ই ফেব্রুয়ারি এটা কিন্তু শুরুর তারিখ। এই শুরুর তারিখটা আমাদের জন্য বলা যেতে পারে। তবে শেষের তারিখ নিয়ে কিছু কথা রয়েছে, যেমন শেষের তারিখটা হচ্ছে এই কর্মীরা, অর্থাৎ যারা এই কার্যক্রমগুলো পরিচালনা করবে তাদের শেষ সময়, অর্থাৎ এই তারিখ পর্যন্ত কার্যক্রমগুলো চলমান থাকবে বা তারা এই সময় পর্যন্ত কাজটা করে থাকবে। তবে আমাদের জন্য জেলা উপজেলা ভেদে এটা ভিন্ন হতে পারে। এই সময়টা আমরা যখন হালনাগাদ কর্মীরা আমাদের তথ্য সংগ্রহ করবে বা আমাদের ভোটার তালিকা হালনাগাদ করবে, তখন তাদের কাছ থেকে আমরা জেনে নিব যে আমাদের বায়োমেট্রিক বা ছবি তুলবে কবে। শুধুমাত্র তাদের কাছ থেকে এটা আমরা জানতে পারবো।
অথবা কতদিন পর্যন্তই বা এই কার্যক্রম আমাদের জেলা উপজেলায় চলবে, তাদের কাছ থেকে এই তথ্য আমরা জানতে পারবো। এখানে যে তথ্য রয়েছে এটা কিন্তু জেলা উপজেলা ভেদে ভিন্ন ভিন্ন হবে। তো এরপরে যে তথ্য রয়েছে সেটা হচ্ছে 2008 সালের 1 জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম তারা কিন্তু ভোটার হতে পারবেন, যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছিলাম। তো এরপরে 3 নম্বরে যে তথ্যটা রয়েছে সেটা হচ্ছে ভোটার এলাকায় স্থানান্তর এবং মৃত ব্যক্তিদের নাম কর্তন করে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ। এই কার্যক্রম চলবে 12 ফেব্রুয়ারি হতে 16 এপ্রিল পর্যন্ত। আমরা যারা বর্তমানে ভোটার রয়েছি তবে আমাদের ঠিকানা স্থানান্তর করার প্রয়োজন, তারা কিন্তু আমরা ঠিকানা স্থানান্তর করতে পারবো। এটা শুরু হবে 12 ফেব্রুয়ারি হতে। তো আমাদের ঠিকানা স্থানান্তর করতে হলে উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আবেদন করার মাধ্যমে এটা আমাদের করতে হবে। এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে খসড়া ভোটার তালিকা প্রকাশ। তো 5ই মে প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। তো এই হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন হতে প্রকাশিত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের সময়সূচি। তো এখান থেকে আমাদের প্রয়োজনীয় যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি দেখে নিলাম। তো আমরা এই ভোটার তালিকার যে সময়সূচিটা রয়েছে সেটা একটু একবার দেখে নেই। চাইলে এটা সম্পূর্ণটা আপনারা একবার পড়ে নিতে পারেন, আপনাদেরকে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে সম্পূর্ণ তালিকাটা। অনেকেই জানেন না 2025-এ ভোটার হতে হলে কী কী কাগজপত্র বা ডকুমেন্ট প্রয়োজন হবে। এ সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আমি লিঙ্ক প্রেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিও এবং ভিডিওর তথ্যগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত বা পরামর্শ কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়াও আপনি পরবর্তীতে কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।